লা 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 লা। কয়টা রুটি খাবা রাতে?
আগে এইটা সরায় কথা কও প্লিজ,
রাতে কয়টা রুটি খাবা?
আমার ডর লাগে রোজা, এটা সরায় কথা কও।
কয়টা রুটি বানাবো?
চারটা বানায়ও।
বুঝা গেল কিন্তু আমার হাতের মোটা মোটা রুটি চারটা খাইতে পারবা?
ইস রে, খাওয়াইবো কম পেঁচাল পারবো বেশি। আচ্ছা যাও, তিনটা বানায়ও।
তিনটা রুটি বানাবো। যদি একটা রুটি বাঁচে, তোমার মা যদি আমার খালি বলে যে খাবার নষ্ট করি, তাহলে তোমার আমি শেষ।
একটা কম খাবো কিন্তু সংসারে অশান্তি করবো না। আচ্ছা যাও, দুইটা বানায়ও।
তুমি দুইটা খাইতে পারবা? আমি ঘুম থেকে উঠে যদি খালি দেখি সকালে যে রুটি একটা ফালাই রাখছো, তোমাদের কিন্তু খবর আছে।
খালি পেটে থাকবো তাও ঝগড়া চাই না। ও আচ্ছা, একটা দিও যাও।
একটা রুটি খাবা, ওই একটা রুটি বানানোর লিগে এখন আমি আদা মাখমু, রুটি বানামু, এই গরমের মধ্যে যা রান্না করে দাঁড়া থাকমু, একটা যায় দোকান থেকে খাও যাও।
भगवान।
আপনারা যারা বগল, গোপনাঙ্গ, হাঁটু, গলা, রানের চিপার কালো দাগ নিয়ে খুব চিন্তিত, তাদের জন্য নিয়ে আসলাম কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া একশো পার্সেন্ট কার্যকরী একটি প্রোডাক্ট। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এটি কাজ করবে। এটি হলো magic yogurt underarm white cream. আপনার গোপনাঙ্গের কালো দাগ দূর করবে, বগলের কালো দাগ দূর করবে, বডির যে কোনো রকম কালো দাগ দূর করবে। আপনি প্রতিদিন সকালে ও রাতে পরিষ্কার ত্বকে এটি অ্যাপ্লাই করবেন এবং ভালো ফলাফলের জন্য দিনে দুইবার ব্যবহার করুন। এই প্রোডাক্টটি আমি নিয়েছি কাকলি বিজনেস শপ থেকে। আপনাদের যাদের লাগবে এখনই অর্ডার করুন।